আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। আজকে চলে এসেছি একটা গার্ডেনে। এখানে হচ্ছে লাল শাক, তারপর হচ্ছে ওটাকে কি বলে বেগুন, গোল বেগুনগুলো, বড় বড় বেগুনগুলো যে হয়, দেখছেন কত সুন্দর বেগুনগুলো হয়। এই বেগুনগুলো একেবারে প্রাকৃতিক, মানে দেখছেন। আর এটা হচ্ছে যেটা আমরা শখ করে খাই, সেটা হচ্ছে কাঁচামরিচ। আমরা কাঁচামরিচটা হচ্ছে এটা বোট মরিচ, মানে এটা প্রচুর ঝাল হয়। এই যে অলরেডি কয়টা, এই যে দেখছেন গায়েস, প্রচুর পরিমাণ ঝাল, মানে এর ঘ্রাণ, মানে আপনি এটা না খেলে বুঝবেন না। আসলে কারো যদি ঝাল প্রচুর লাগে তাকে 2-3টা বোট মরিচ দিয়ে দিবেন, দেখবেন ঝালে সে আপনাকে বলবে যে আসলে ভাই কাঁচামরিচ খাইছি কিন্তু এরকম ঝাল আমি কখনো পাইনি। তারপর আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে লম্বা বেগুন। এটা আমার বন্ধুর ছোট একটা গার্ডেন করছে। আর এটা হচ্ছে কাঁচামরিচের মধ্যে লাল কাঁচামরিচ যেটাকে বলে, দেখছেন গাইস, লাল কালো। এগুলো আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে এগুলো গাছ তুমি কোথায় নিয়ে আসছো, যে বন্ধু আমার ওগুলো। আরেকটা জিনিস গাইস দেখেন, এটা হচ্ছে লাল কাঁচামরিচ, দেখছেন লাল কাঁচামরিচ। এটাও কিন্তু এক পদের কাঁচামরিচ। মানে আপনাকে দেখাচ্ছে একটা কাঁচামরিচের গাছ, দুইটা কাঁচামরিচের গাছ, তিনটা কাঁচামরিচের গাছ, মানে এগুলো হচ্ছে এক একটা রকমের গাছ। এখানে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সুন্দর সুন্দর গাছ। আর মানে এই গার্ডেনটাই হচ্ছে পুরা পরিচালনা করে হচ্ছে ভাইয়ার নাম কি?
হান্নান।
হান্নান ভাই। হান্নান ভাই, আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, এই যে গাছগুলো যে আপনি নিজেই পরিচালনা করেন নাকি এগুলোর মধ্যে?
হ্যাঁ, এগুলো
আচ্ছা, এগুলো এই যে এখানে দেখতেছি কাঁচামরিচ, তারপর হচ্ছে ওইখানে বোম্বাই মরিচ, এগুলো সব আপনি নিজে নিজে পরিচালনা করেন না?
হুম হুম।
এই যে বিভিন্নটা কি বিভিন্ন কালার হয়ে থাকে? এটা কি কোনো দেশের নাকি আমাদের বাংলাদেশেরই?
বিভিন্নটা বিভিন্ন। আমাদের বাংলাদেশে।
বাংলাদেশের না? যেমন এটা দেখলাম পুরোটা লাল, ওইটা কালো আবার লাল,
ও লালটা তো পাকছে।
পাইকে গেছে গা।
হুম,
আচ্ছা, ওই যে এটা কি খুব ছোট হয় না বড় হয়?
এরকমই হয়।
ছোট হয় না, অনেক ঝাল।
অনেক জাল,
এই যে গায়েস, উনি হচ্ছে এইগুলা নিজে দেখাশোনা করে। এই এটা হচ্ছে আমার ফ্রেন্ডের ভাই, ভাই নিজে দায়িত্ব নিয়ে কাজ করেন, তাই তো? এখানে অনেক, হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন সেই গান, এই যে আমাকে একটা ভাইঙা দেখাইছে।
সেই জাল, সেই জাল ঘেরান।
আসলে আমি ভয়ে খাইতে চাচ্ছি না, দেখাবো একটু। আসলে গায়েস এটা আসলে অনেক অনেক ঝাল। তারপরে এই পাশে হচ্ছে, এটা কি কলা গাছ?
কাঁচকলা।
কাঁচা কলা গাছ। এটা আপনি নিজে বাড়ির ছাদের মধ্যে ইচ্ছা করলে সব গাছ আপনি নিজে করতে পারবেন। যদি ছাদের আপনার ছোট একটা ছাদ থাকে, ওই ছাদের মধ্যে আপনি এক পাশে, এটা হচ্ছে কালো, ওয়াও, এটা পুরা কালো, দেখছেন? আসলে আরেকটা জিনিস আপনাকে দেখাই, এটা হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন যে এই জিনিসটা কি, এই জিনিসটা কি, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন।
এটা হিন্দুরা খায়।
এটা হচ্ছে
কত পুরি।
মাশরুম, এটা হচ্ছে গাছ মাশরুম। আপনারা অবশ্যই কমেন্টে বলতে পারেন নাই। আর এখানে আরও অনেক গার্ডেন আছে, অনেক কিছু আছে, আমি আপনাদেরকে পরবর্তীতে আপনাকে দেখাই দেবো। আর এর মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।